নারকেল চিংড়ির স্বাদ সম্পর্কে নতুন করে বলার তো কিছু নেই, কিন্তু নারকেলের মালায় রান্না করা নারকেল চিংড়ির স্বাদ একেবারেই কিন্তু আলাদা। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ আকর্ষণীয় হতে চলেছে, আশা করি সাথে থাকবে এবং পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে।
নিয়ে নিলাম কুড়ানো নারকেল, কিছুটা আদা বাটা, পেঁয়াজ কুচি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কিছুটা গরম মশলার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে, যেহেতু নারকেলের মালাই রান্না করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, খুব বেশি তেলের প্রয়োজন নেই। তেলটা দিয়ে আবার সুন্দর করে মেখে নিব। যতটা সম্ভব হাত দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি চিংড়িটা। তোমরা চাইলে চিংড়িটার খোসা ছাড়িয়ে দিতে পারো, কিন্তু আনাফের বাবা খোসা ছাড়ানো চিংড়ি পছন্দ করে না, যার জন্য আমি খোসা সহই দিয়েছি। দিয়ে চিংড়িগুলোকে আবার সুন্দর করে মেখে এবার নারকেলের মালাটার ভিতরে দিয়ে দিলাম। নারকেলের মালাটা কিন্তু আমি পানিতে ভিজিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে এবার বসিয়ে দিব। একটা কাঁচামরিচ দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এরপর দিয়ে দিচ্ছি চুলায় বসিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি চুলায় বসানোর জন্য। তারপর ঢেকে দিলাম। দেখো প্রায় বলক চলে এসেছে। ভালোভাবে বলক আসার জন্য আমি এবার জালটা একটু বাড়িয়ে দিয়েছি। এই যে ধোঁয়াটা আসছে, এটার কারণেই নারকেল চিংড়ির স্বাদটা একেবারেই আলাদা হবে এবং খুবই মজাদার হবে। পানিটা কিন্তু আমি মিডিয়াম আছে ঢেকে একদম শুকিয়ে ফেলেছিলাম। তারপরে এই যে আবার দিয়েছি কিছুটা পানি, সেই ফুটেজটা নেওয়া হয়নি। ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি একটু গরম পানিতে গুলে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এটার জন্য টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর এর মাঝে সামান্য একটু চিনিও দিয়েছি। দেখো একদমই কিন্তু হয়ে এসেছে। আর একটু পানিটা শুকাবো আমি, তাহলে স্বাদটা আরও ভালো লাগবে। মালাটার সাইজের তুলনায় আমি একটু বেশি দিয়েছি চিংড়ি, যার জন্য খুব জোরে জাল দিতে পারছি না, বলক এসে পড়ে যায়। এত চমৎকার একটা ফ্লেভার আসছে, এটা নর্মাল কড়াইতে রান্না করলে কখনোই আসবে না। এবার দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, এটা স্বাদকে আরও দশ গুণ বাড়িয়ে দেবে। একেবারেই হয়ে গেছে রান্নাটা, আমি এবার নামিয়ে নিব। এই দেখো অল্প একটু ঝোল রেখেছি। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু একেবারেই অসাধারণ। আর আমার অন টাইম রান্নার হাঁড়িটার অবস্থা দেখো। এই
পরের বার রান্না করতে চাইলে আর একটা মালা লাগবে। ভেতরটা অবশ্য ঠিক আছে, বাহিরটা একটু পুড়ে গিয়েছে। আর এই মাছের লোভনীয় ফ্লেভারে আমি আগেই খেতে বসেছিলাম, তারপরে মনে পড়লো যে একটু ভিডিও করে তোমাদের দেখাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। যারা এখনও ফলো করেনি আমার পেজটাকে ফলো করো, আর ইউটিউব।